প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আমরা আজকে চলে আসছি সুবর্ণগ্রাম, যেটা গাউসিয়া ভুলতা অবস্থিত। সেই সুবর্ণগ্রামে আমরা প্রবেশ করেছি। এটার চমৎকার বেশ কিছু রাইডস আছে, বিভিন্ন জায়গাগুলো আছে, আমরা ঘুরবো আজকে, ঘুরে দেখাবো।
সুবর্ণগ্রাম যে রিসোর্ট অ্যান্ড পার্ক, এটা প্রায় দেড় বছর হলো পার্কটি তৈরি হয়েছে। তবে এটার সম্পূর্ণ শেষ করতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। এটার অবস্থানটা হচ্ছে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ঢাকা থেকে আসতে হলে কুড়িল বিশ্ব রোড হয়ে কাঞ্চন দিয়ে খুব কাছাকাছি চলে আসতে পারবেন। যারা নারায়ণগঞ্জবাসী আছেন তারা অবশ্য ভালো করে চিনেন সুবর্ণগ্রামটা। কাশপুর হয়ে গাউসিয়া আসলেই সুবর্ণগ্রাম। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সুবর্ণগ্রামে। এই হচ্ছে সুবর্ণগ্রামের গেট। গেট দিয়ে প্রথম প্রবেশ।
বিশাল এরিয়া পুরোটি কার পার্কিং। এটা হচ্ছে প্রবেশ পথ, গেট দিয়ে প্রবেশ করলে এটা হচ্ছে ভিতরে যাওয়ার পথ। দুই পাশে আছে কার পার্কিং এর বিশাল এরিয়া। এদিকে আছে বাইক রাখার জায়গা।
ভিতরে প্রবেশ করে এটা হচ্ছে কাউন্টার, ডান দিকে কাউন্টার, টিকিট কাউন্টার লেখা আছে স্পষ্টভাবে। বয়স্কদের জন্য তিনশো টাকা, আর তিন বছরের পর থেকে সবার জন্য দশ বছর পর্যন্ত দুশো টাকা। তারপর এখানে চেক করে ভিতরে ঢুকতে হয়।
সিঁড়িতে ওঠা বাম পাশে নতুন অভিজ্ঞতা না? পার্কে আমরা প্রবেশ করলাম, টিকিট নিলাম। বড়দের জন্য তিনশো টাকা, বাচ্চাদের দশ বছরের নিচে দুশো টাকা। টিকিট নিয়ে প্রবেশ করলেই সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরে। সিঁড়িতে আমরা উঠলাম, উঠার পর বাম দিকে যেতে হবে। আমরা বাম দিকে রওনা দিলাম। এখন আমরা প্রবেশ করছি পার্কের ভিতরে। এই সুবর্ণগ্রাম পার্কে ফার্স্ট টাইম আসা হলো।
প্রবেশ করলাম আমরা পার্কের ভিতরে। ভিতরে প্রবেশ করতেই চারপাশের ভিউটা। এই রাইডটার মধ্যে বারো বছরের উপরে যারা আছে এদের ওঠা নিষেধ। বারো বছর পর্যন্ত এটা একেবারে ফ্রি, প্রবেশ ফির সাথে এটা অ্যাড করা আছে। এটার জন্য অতিরিক্ত কোনো প্রবেশ ফি লাগবে না। আচ্ছা দেখি তাই কত দূর যায়। আস্তে আস্তে, বারবার গেলে হরানো যাবে, একবারই যাও, আস্তে করে যাও। পারবা? না পারলে থাক।
পারবো, কিচ্ছু হইতো না, তুমি হাত ধরে রাখলে।
আচ্ছা আস্তে করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার এক হাত ছেড়ে এক হাত আবার এটা দাও।
ছাড়ো, এক হাত ছাড়ো, ডাইন হাত ছাড়ো।
ওই
আচ্ছা আর এক পরে।
ও আরাফে টারজেন।
ইয়েস।
তুমি হরানিও না, আস্তে আস্তে যাও।
মাথা তোলো,
আমি এটা পেরেছি। ওমা, আমি এটা পেরেছি। ইয়েস,
ও তাই চেষ্টা করতেছে টারজেন হতে।
এক হাত ছেড়ে দাও, এক হাত।
এক হাত ছাড়ো।
সুবর্ণগ্রামটি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, সকলের জন্য উন্মুক্ত। এটার বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে বিস্তারিত তথ্য জানতে পারবেন।
নিচে মাছ,
খাবো করতে পায়ের লগে বাড়ি খায়
দাদা নিচে মাছ আছে।
নিচে মাছ।
আসো সবাই আসো। চুপ টাটা, আমি চলে যাই।
এই গাড়িগুলো দিয়ে পুরো পার্কটা সুন্দরভাবে ঘুরে দেখা যায়। জনপ্রতি পঞ্চাশ টাকা, তিন বছর থেকে শুরু করে বা পূর্ণবয়স্ক সকলের জন্যই পঞ্চাশ টাকা করে। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে পুরো পার্কটা ঘুরে দেখার জন্য। এছাড়াও আছে লেকের পাড়ে গাড়ি আছে, সাফারি পার্কে গাড়ি আছে, স্পিড বোট আছে, বেশ কিছু রাইডস আছে, জনপ্রিয় রাইডস, সেগুলো আপনারা দেখলেই চিনতে পারবেন। খুব সুন্দর বিনোদনের বিনোদনের জন্য একটি চমৎকার পার্ক এই Subarnagram amusement park and resort.
এদিকে আরেকটা রাইডস আছে যেটা বারো বছরের নিচে বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি। এটা তো পয়সা লাগে না, টাকা লাগে না, তবে বড়দের ওঠা নিষেধ। আর বেশ কিছু রাইডস আছে যেগুলো চিরচেনা, প্রত্যেক পাহাড়ি আমরা কম বেশি প্রত্যেক পার্কই আমরা সরি কম বেশি দেখি।
আমার পেশাই নেবে।
খুব এনজয় করতেছে বাচ্চারা, আসলে পার্কগুলো বাচ্চাদের জন্য বিশেষভাবে ওরা চমৎকার এনজয় করে। খুব মজার একটি রাইডস, এটা হচ্ছে জনপ্রতি একশো টাকা। ওদিকে আরেকটা রাইডস আছে, এই রাইডসটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর, একেবারে উপরে উঠে আবার নিচে নামে।
বাবা, কার পার্কিং এই যে রাস্তা।
হুম, এই রাস্তাটা হাঁটার রাস্তা প্লাস গাড়ির রাস্তা, গাড়ি দিয়ে ঘোরা যায়, হেঁটেও দেখা যায়। চারপাশে সবুজ গাছ, ঘন ঘন গাছ, ওই পাশে হচ্ছে স্পিড বোটের রাইডস, আমরা সে পাশেও যাবো আসতে।
যে লেকটা এখন দেখতে পাইতেছেন এটার চারপাশ দিয়ে এমন বিশাল বিশাল লেক। এটা আসলে এক নজরে এইভাবে দেখলে শেষ হবে না, এটা স্পিড বোট দিয়ে ঘুরতে হবে। আমরা আমাদের পরবর্তী পার্টে স্পিড বোটের একটা ভিডিও দেবো, সেখানে দেখতে পারবেন।
আমাদের আরব বাবু একটা ম্যাপ নিয়েছে, ম্যাপ দেখে দেখে পুরো পার্কটা ঘুরতেছে, কোনো স্পট যেন বাদ না পড়ে সেজন্য ম্যাপটা হাতে নিয়ে নিয়ে হাঁটতেছে। আর তাই এমনই গ্রামে গরমে ক্লান্ত, শুধু খালি খাবার চাইতেছে আর গোসল করতে চাইতেছে সুইমিং পুলে। গান পাখি শব্দটা কি করি, এদিকে গাছ আর গাছ, সবুজ আর সবুজ, পাখির কিচিরমিচির শব্দ একটু লক্ষ্য করলে কিন্তু শোনা যায়। গাছে গাছে প্রচুর পাখি এবং মিষ্টি সুরে গান গাইতেছে সব পাখিগুলো।
আমরা নেমে পড়লাম উপর থেকে নিচে। বিশাল লেক, খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে সাজানো।
এই যে সাফারি পার্ক আছে।
নদীর পাড়ে হাঁটার রাস্তা, পাশাপাশি কিন্তু বসার রাস্তা আছে, ছায়া আছে। এই পাশগুলো হচ্ছে বসার স্থান রেস্টুরেন্টের মতো। এগুলো বিকাল হলে কিন্তু প্রচুর মানুষ হয়। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক যেটা, এটা আসলে অসাধারণ একটি পার্ক, বিশাল আয়তনের। এটা শুধু খালি পায়ে দেখলে শেষ হবে না। একটা পার্ক আছে গাড়ি দিয়ে দেখতে হয়, আর একটা লেক আছে যেটা স্পিড বোট ছাড়া কোনো উপায় নেই দেখার। তো আমরা সবভাবেই ঘুরছি, দেখছি, আপনাদের দেখাইছি। খুবই চমৎকার একটি পার্ক।
সুবর্ণগ্রামে আরেকটি আলাদা পার্টি আছে, সেটা হচ্ছে সাফারি জোন। সেখানে বেশ কয়েক প্রজাতির পশু পাখি আছে, বিশেষ করে উট পাখি, ঘোড়া, হরিণ থেকে শুরু করে বন্য গরু, আরও কিছু প্রাণী আছে। সেটা একটা আলাদা পার্ট আছে আমাদের। পরবর্তী ভিডিওতে আমরা সেই পার্টটা দেখাবো। সাফারি জোন বাচ্চাদের জন্য খুবই সুন্দর, সেটা আমাদের পরবর্তী পার্টে সেটা দেখবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদের।
এবার আসলাম, আমরা চলে আসলাম কিডস জোনে। এখানে একটা বাচ্চাদের ফ্রি রাইডস আছে, এই রাইডসটা পুরোটাই ফ্রি। এটা হচ্ছে রেস্টুরেন্ট খাবারের জন্য।
এটা হচ্ছে বাম্পার কার।
সরকার তিনি কারেন্টের সাথে
হুম,
এই যে বাবা
রোড ট্রেন,
এই যে বাবা মনে টিকিট কাউন্টার
ট্রেনের রোড এটা।
হ্যাঁ, এই এই একটা ট্রেন আছে, ভিতরে একটা পার্ক আছে।
চলো আগে পানি খেয়ে নিই আমরা। হ্যাঁ,
ওয়াও, ভিতরে এটা
এই সুইং চেয়ার যে রাইডসটা, এটা টিকিটের সাথেই ফ্রি। বড় যারা তিনশো টাকা করে টিকিট নেয় তাদের জন্য এটা ফ্রি।
বাবা, ট্রেনের টিকিট মনে ওটা
হুম, এই রাইডস গুলো কত করে বাচ্চাদের? কোনটা পঞ্চাশ? সবগুলো নাকি একটা? সবগুলো?
দরকার থাকছে বাবা, তাই নুড়াই দেখে।
ডরে গেছে না, আমরা বুঝছি না, ডরাইবে না।
আরাম এই রোদের মধ্যে।
আমরা উঠছি সুইং চেয়ারে, সুইং চেয়ার দুলতে শুরু করেছে। তাই কি ভয় পেতেছ? এই যে বাবাই, তুমি তো মাথা ঘুরায়? হ্যাঁ, মাথা ঘুরায়? ডরাই, মাথা ঘুরাইলে কই বন্ধ করে দিবি না? তাই ডরাও। আর আসলে লড়াই ভালো হয়েছে, ডরাই তো। আহ মজা। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেল একবারে বাতাসে। এই যে বাবা নিয়ে তাকাও একটু, মজা পেতেছ? আরাফ, আরাফ, ওই দেখো বাবা একটু, আরাফ একটু দেখো।
এদিকে আছে পদ্মা রেস্টুরেন্ট, দুপুরে লাঞ্চের জন্য আমরা যাচ্ছি, দেখি কি কি পাওয়া যায়। এখানে খাবারের রেস্টুরেন্টের পাশাপাশি থাকার ব্যবস্থা আছে, হোটেল আছে, কটেজের মতো সুন্দর রুম। সেওয়ার দিকে যে জিনিসটা ছায়া ওই দিক দিয়ে গিয়ে নামো, যাও দেখি পারোনি। ওই টারজান, মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো বাইরে লাগছে দেখো। আচ্ছা দেখি, যাও চেষ্টা করো। এটা হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট। পদ্মা রেস্টুরেন্টের একটা ফ্যান আছে, ফ্যানের সাইজটা হবে, আমরা তো সচরাচর জানি ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড়, কিন্তু এই ফ্যান আমার মনে হয় ছয়শো ইঞ্চি হবে। চারটা ফ্যানে পুরো জায়গাটা কভার করছে। একটু পরে খাবার শুরু হবে, এখন পৌনে বারোটা, সম্ভবত একটার পর থেকে শুরু হয় খাবার। তো আমরা যাচ্ছি, দেখি মেনুগুলো কেমন, কি খাবার পাওয়া যায়। বিশাল স্পেস, প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ একসাথে বসতে পারবে। এখান থেকে স্পিড বোটে ওঠা যায়, স্পিড বোট জনপ্রতি একশো টাকা।
পুরা ওয়াও, এ করবে লোহার সব। হ্যাঁ, এটা তো ঘোষ লাগে ভাই। হ্যাঁ, এটা ঘোষ লাগে ভাই।
অনেক গরম, উঠবা উপরে?
হ্যাঁ,
উঠলে উঠে যাও,
এটা গরম। আমি লরে
রোড পড়তো না।
লরে বাবা, উড়া না।
এই যে ধরে উঠো, এই যে পাড়া দাও নিচে, পাড়া দাও। এই তো তাই চালাইতেছে, ও চালাও,
দাদা, বাবা ভালো না।
তাকাও,
আমার একটা ছবি তোলা। সেই আবার নামে যাই। ওয়াও,
পানি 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 পানি, এদিকে এদিকে।
এবার আমরা গাড়িতে ঘুরে পার্কটা দেখবো। হেঁটে দেখলাম অনেকক্ষণ, টিকিট কেটে আমরা অপেক্ষায় আছি এবং অবশেষে আমরা গাড়ি পেলাম। এটা বেশ দশ পনেরো মিনিট দাঁড়ানোর পরে আমাদের আরাববাবু গাড়িতে উঠে বসে আছে। আমি ড্রাইভারের সাথে সিটে বসবো যাতে ভিডিওটা সুন্দরভাবে করতে পারি। এ হচ্ছে আমাদের তাহিয়ামণি, মাঝখানে আছে তাহিয়ামণির আম্মু। তো আমরা এখন গাড়ি দিয়ে আপনাদের দেখাবো সুন্দরভাবে পার্কের চারপাশটা।
পাওয়া যাবে না জামাত? আমরা এখন গাড়িতে উঠলাম সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে। গাড়ি দিয়ে পুরো পার্কটা দেখানোর জন্য আমরা এখন গাড়িতে উঠলাম। গাড়ি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। এটা তিন বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকের জন্যই পঞ্চাশ টাকা। তিন বছরের নিচে বাচ্চাদের আর টিকিটের প্রয়োজন হয় না। আসলে পার্কের যে আয়তনটা বিশাল পরিমাণ বড় আয়তন, এটা পায়ে হেঁটে পুরাটা দেখা এবং দেখানো দুটোই খুব কঠিন ব্যাপার। তাই আমরা প্রথমে একটু হেঁটে আপনাদের লেক পার্কটা দেখাইছি। এখন আমরা যাচ্ছি গাড়িতে করে।
এই যে এরা মেয়েরা
আমাদের গাড়ি চলছে এখন। দুপাশে সুন্দর গাছ, বাতাস আছে, ভালো ছায়া, একেবারে সবুজ প্রকৃতি।
একটু আরাম মেয়েরা উপরে দেখি আরাম
অনেক আরাম পাইতেছ?
কি কষ্ট, কি মজা।
আজকে শুক্রবার, সেজন্য বারোটার আগ পর্যন্ত মানুষ কমই থাকে। বিকেল হলে হয়তো বা মানুষ অনেক হবে। বিকেলের ড্রাইভার সব মানুষ বেশি হয় না। এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুল জনপ্রতি তিনশো টাকা, আনলিমিটেড সময়। এগুলো মনে হয় কিছু করতেছে না নাকি ওয়াশরুম কাজ চলতেছে না? এটা পার্কটা কত বছর হলো?
দেড় বছর আছে চালু,
দেড় বছর চালু হয়েছে। আর মনে হইতেছে আরো বেশ কিছু কাজ বাকি আছে না?
অনেক কাজ বাকি,
অনেক কাজ বাকি আছে।
আরো দশ বারো বছর লাগে।
যে প্ল্যান হাতে নিয়েছেন আরো দশ বারো বছর লাগবে এটা সম্পূর্ণ করতে না? জায়গা তো আমরা দেখলাম অনেক জায়গা খালি আছে ওইদিকে, ওই যেদিকে রেস্টুরেন্টে ঢুকলাম আমরা সাফারি পার্কের পরে। এটা কি ওই হোটেল থাকার আবাসিকের ব্যবস্থা আছে, যারা থাকতে চায় থাকার ব্যবস্থা আছে। ওই পাশটায় বিল, একেবারে সুন্দর কাশফুল।
কয়টা বাজে মুগো?
আমরা যাব একেবারে বিকেলে শেষ করে পাঁচটায়।
কয়টা?
আচ্ছা যাই হোক, এদিকেও কাজ চলতেছে। আচ্ছা, আমাদের গাড়ির ড্রাইভার সাহেব, আমি ড্রাইভার সাহেবের একেবারে পাশের সিটে বসছি। হুম
কেউ যদি মনে করেন ফ্যামিলি নিয়ে যান, গাড়িটা অন্যভাবে রিজার্ভ করতে পারবেন, যে আমরা একটু জায়গায় জায়গায় থামবো, একটু দেখবো, ঘুরবো, ছবি তুলবো, সেক্ষেত্রে গাড়িটা রিজার্ভ করতে হবে। রিজার্ভ করেও কিন্তু সেভাবে ঘুরতে পারবেন। আর সবার সাথে যদি গাড়িতে ওঠেন, গাড়িটা তার নিজস্ব গতিতেই চলবে, আমরা যেভাবে যাচ্ছি। তবে আজকে শুক্রবার জুমার নামাজের জন্য একটু গাড়িটা দ্রুত চালাইছে ড্রাইভার সাহেব, বলছে গাড়িটা আমি আর একটু আস্তে চালাই, যেহেতু প্রায় দেড়টার কাছাকাছি, দেড়টায় জামাত, সেজন্য একটু গাড়িটা দ্রুত চালানো হয়েছে।
নামাজ এবং লাঞ্চের পর আমরা চলে আসলাম লেকের পার বসে একটু বাতাস খাওয়ার উপভোগ করার জন্য, এবং পাশাপাশি বাচ্চাদের জন্য যে হাওয়াই মিঠাই খুব সুন্দরভাবে চমৎকারভাবে তৈরি হচ্ছে, অনেক বাচ্চারাই ভিড় করতেছে নেওয়ার জন্য। দোকানি ভাই দেখলাম খুব সুন্দরভাবে বানাইতেছে, তাই আমি একটু ধারণ করলাম আপনাদের জন্য, যারা এটা পছন্দ করেন দেখতে পারেন। এই দিকটার কাজটা এখনো বাকি আছে, এখনো ঢুকতে দেয়নি, কাজ কিছু বাকি আছে। তবে এটা খুব সুন্দর একটা এরিয়া হবে যতটুকু আমরা বুঝলাম। সবুজ আর সবুজ, ভিতরে চেয়ার সিটিং আছে বসার জন্য, চারপাশে সবুজ থাকবে, সবুজে ঘেরা, এবং মাঝখানে বসার ব্যবস্থা। এগুলো হয়তো আরও কেটে ছেটে আরও সুন্দর সুশৃঙ্খলভাবে করা হবে দর্শনার্থীদের জন্য।
এদিকে হচ্ছে প্যাডেল বোট, যেটা পায়ে চালানো হয়, যে পায়ে চালিত নৌকা। এই পাশটা প্যাডেল বোটের জন্য এই জায়গাটুকু নির্ধারিত। ছোট একটি লেক, লেকের চারপাশে নারকেল গাছ, পরিবেশটা আরো চমৎকার করেছে নারকেল গাছে। এখানে বেশ কয়েকটা প্যাডেল বোট রাখা আছে।
বন্ধুরা, আমরা আজকে বেশ কিছুক্ষণ আপনাদের দেখাইলাম সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক। তো দেখতে দেখতে আমাদের সময় শেষ, বিদায় নেওয়ার পালা। আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আজকে আমি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।